আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। দেখো, এখানে আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো এখানে কি বলছে উদ্দীপকে, দুইটা বিক্রিয়া দেওয়া আছে এক আর দুই নম্বরে। এটা হচ্ছে গ্লুকোজ একটা অণু। দেখো গ্লুকোজ অণুটা এনজাইমের সাহায্যে ভেঙে গিয়ে ইথাইল অ্যালকোহল তৈরি করছে, আর দুই অণু কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করছে। তার মানে অক্সিজেনের অনুপস্থিতিতে কেবলমাত্র এনজাইমের সহায়তায় খাদ্যবস্তু ভেঙে শক্তি আর কোনো যে কোনো একটা পদার্থ, কখনো কখনো এখানে ইথাইল অ্যালকোহল, কখনো কখনো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এখন এই প্রক্রিয়াটা, তার মানে এটা হচ্ছে অবাত শোষণ প্রক্রিয়া, যেখানে যেই শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেন প্রয়োজন হয় না ওইটা হচ্ছে অবাত শোষণ প্রক্রিয়া, আর যদি অক্সিজেন প্রয়োজন হতো তাহলে ওইটা হয়তো সবাত শোষণ। এখন দুই নম্বর প্রক্রিয়াটা কি বলছে দেখো, ছয়টা ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি, ক্লোরোফিল আর ই, যেটা ই এখানে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে সূর্যালোক বুঝাইছে। ক্লোরোফিল আর সূর্যালোকের উপস্থিতিতে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, ছয় বারো অণু পানি বিক্রিয়া করে গ্লুকোজ তৈরি করে। দেখো গ্লুকোজের সংকেত বা কার্বোহাইড্রেটের সংকেত কি দেওয়া আছে, C six H twelve O six, এটা হচ্ছে গ্লুকোজের সংকেত, গ্লুকোজ তৈরি করে। আর উপজাত দ্রব্য হিসেবে এখানে পানি আর অক্সিজেন তৈরি করে। সালোক সংশ্লেষণে এই দুইটা হচ্ছে বাই প্রোডাক্ট বা উপজাত দ্রব্য। এখন উপজাত দ্রব্য হিসেবে পানি আর কার্বন ডাইঅক্সাইড পাইলাম, তার মানে আমরা বুঝতে পারতেছি এটা হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া, আর এক নাম্বারটা হচ্ছে শ্বসন প্রক্রিয়া। এখন চলো প্রশ্নগুলো দেখি। ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে। কি বলছে যে জটিল টিস্যু কাকে বলে, খ নাম্বারে বলছে এটিপি কে রিচার্জেবল ব্যাটারি বলা হয় কেন, গ নাম্বারে বলছে যে এক নং বিক্রিয়াটি সংগঠিত হওয়ার প্রক্রিয়া, অর্থাৎ অবাত শোষণ যে সংগঠিত হয় এটা প্রক্রিয়াটা ব্যাখ্যা করতে বলছে। অবাত শোষণ হচ্ছে সম্পন্ন হওয়ার জন্য দুইটা ধাপ আছে এখানে, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস আর একটা হচ্ছে পাইরুভিক অ্যাসিডের বিজারণ। এখন এইখানে এই বিক্রিয়া এই দুইটা বর্ণনা দেওয়া লাগবে। ঘ নম্বরে বলছে উদ্দীপকের দুই নং বিক্রিয়ায় ই নিরপেক্ষ পর্যায়ে ভিন্ন ভিন্ন উদ্ভিদে ভিন্ন ভিন্ন হয়। ই নিরপেক্ষ অর্থাৎ সূর্যালোক মানে আলোক নিরপেক্ষ পর্যায়ে, আমরা জানি আলোক নিরপেক্ষ পর্যায়ে কার্বন বিজারণের গতিপথ তিনটা আজ পর্যন্ত আবিষ্কার হয়েছে, যেগুলো ভিন্ন ভিন্ন উদ্ভিদের জন্য এই গতিপথগুলো ভিন্ন ভিন্ন, যেটার আলোচনা আমরা করব। এখন ডান দিকে দেখো তোমার এই প্রশ্নগুলোর জন্য বরাদ্দ নাম্বার লিখে দেওয়া আছে, চেষ্টা করবা যে প্রশ্ন যত নম্বর বরাদ্দ ওই প্রশ্ন তত প্যারা করে লেখার। কয়ের জন্য যেহেতু তোমার এক নম্বর বরাদ্দ, এখানে তুমি একটা জ্ঞানমূলক চরণ লিখবা। ক্ষয়ের জন্য যেহেতু দুই নম্বর বরাদ্দ, এখানে চেষ্টা করবা দুইটা প্যারা লেখার, প্রথমটা হবে জ্ঞানমূলক প্যারা, পরেরটা অনুধাবনমূলক। গ আর ঘতে যেহেতু তিন আর চার নম্বর বরাদ্দ, এখানে বুঝতে পারতেছো তোমাকে হিউজ ইনফরমেশন দেওয়া লাগবে। ওনারাই বলে দিছে দেখো ব্যাখ্যা করো, বিশ্লেষণ করো, তার মানে আলোচনাটা একটু হিউজ হবে। চলো এখন যদি আমরা উত্তরে যাই, জটিল টিস্যু কাকে বলে? যে টিস্যুর কোষগুলা ভিন্ন ভিন্ন ধরনের হয়, মানে আমরা এরকম জানি যে একরকম কোষ নিয়ে মানে অনেক একরকম অনেকগুলা কোষ একসাথে যখন থাকবে তখন ওইটাকে আমরা টিস্যু বলবো। এখন ওইটা হচ্ছে সরল টিস্যু, মানে কোষগুলা সব একরকম। কিন্তু জটিল টিস্যু যেটা, ওখানে টিস্যু হওয়ার জন্য অনেকগুলা কোষ লাগে আমরা জানি, কিন্তু ওই কোষগুলা বিভিন্ন ধরনের হবে, মানে সবগুলা একরকম হবে না। কি বলছে দেখো, বিভিন্ন প্রকার কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু গঠিত হয় তা তাকে জটিল টিস্যু বলে। বিভিন্ন প্রকার কোষের সমন্বয়ে যে স্থায়ী টিস্যু গঠিত হয় তাকে জটিল টিস্যু বলে। এখন খ নাম্বারে আমাদের চাইছিল এটিপি কে রিচার্জেবল ব্যাটারি বলে কেন? রিচার্জেবল ব্যাটারি বলার কারণ হচ্ছে ব্যাটারি কিরকম থাকে, রিচার্জেবল ব্যাটারি মানে আমরা পুনরায় চার্জ করতে পারি। এখন তোমার শক্তি উৎপন্ন করে তুমি রাখছো, তোমার এখন শক্তির প্রয়োজন নাই, অনেক পরিমাণ শক্তি আছে তোমার কোষে, কোষটা হচ্ছে শক্তিটা জমা করে রাখবে। এখন আজকে তুমি পুরা দিনে কোনো শক্তি উৎপন্ন করতে পারলা না, কোনো খাবার পাইলা না, শক্তির ঘাটতি দেখা দিছে। এখন তোমার যখন শক্তির প্রয়োজন কোনো বিক্রিয়া সম্পন্ন করার জন্য, তখন কি হবে, এই এটিপিটা ভেঙে গিয়ে ওর প্রান্তীয় যে ফসফেট গ্রুপ ওইটা বিযুক্ত হয়ে কিছু নির্দিষ্ট পরিমাণ শক্তি তোমাকে সরবরাহ করবে। এখন আমরা জানি এটিপির ফুল ফর্ম হচ্ছে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট। এই অ্যাডিনোসাইন ট্রাইফসফেটটা ট্রাই মানে তিন, মোনো মানে এক, ডাই মানে দুই, ট্রাই মানে তিন। এখন ট্রাইফসফেট যেহেতু, তার মানে এখানে তিনটা ফসফেট আছে, তুমি বুঝতে পারতেছো। এখন তিনটা থেকে প্রান্তীয় একটা ফসফেট যদি বিযুক্ত হয়ে যায়, তার মানে তোমার কাছে দুইটা ফসফেট থাকবে, এডিপি তখন বলবো। তখন এটিপি থেকে এডিপিতে পরিণত হওয়ার মাধ্যমে তুমি প্রান্তীয় ফসফেট যুক্ত হওয়ার পর নির্দিষ্ট একটা পরিমাণ শক্তি পাইলা। ওই শক্তিটা তুমি যে কোনো তোমার জৈবিক প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য কাজে লাগাইলা। এখন জৈবিক প্রক্রিয়াটা সম্পন্ন করে তুমি আরো মানে ওই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার মাধ্যমে তুমি আরো কিছু শক্তি জমা করলা, যেটা তোমার এই ঘাটতিটাকে পূরণ করে আরো জমা থাকতেছে। তখন তুমি এই এটিপিটাকে আবার পূরণ করে রেখে দিতে পারলা। যে এডিপি ছিল তখন আরেকটা ফসফেট যুক্ত করে দাও এটার সাথে, এই যে এ ডিপি ভেঙে এডিপি হয়েছে, এডিপি হচ্ছে দুই অণু ফসফেট থাকবে, ডি হচ্ছে ডাই, ডাই থেকে দুই, তাহলে দুইটা ফসফেটের সাথে আরেকটা ফসফেট যদি যুক্ত হয় তাহলে তিনটা হয়ে যাবে। এডিপি হচ্ছে ডাই মানে দুই, দুইটা ফসফেটের সাথে আরেকটা ইনঅর্গানিক ফসফেট আমি যুক্ত করলাম, তাহলে এটিপি হয়ে যাবে, তার মানে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, তিনটা ফসফেট হয়ে গেছে। তাহলে তুমি এটাকে ভাঙতেও পারলা, প্রয়োজনে তোমার যখন শক্তি প্রয়োজন তখন ওই প্রান্তীয় ফসফেটটা ভেঙে শক্তি নিলা, এরপরে কাজ কাজকর্ম সম্পন্ন হওয়ার পরে যখন তুমি ওই কাজ শেষ মানে শক্তি আর একটু যখন এক্সট্রা, তখন এটা আবার পূরণ করে রেখে দিলা, তার মানে রিচার্জ করতে পারতেছো তুমি এটাকে। তাইলে এটিপিকে আমরা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি বলতে পারি। এটাকে আরো কতগুলো নামে ডাকা হয়, বায়োলজিক্যাল কয়েন বা জৈব মুদ্রা, শক্তি মুদ্রা, বিভিন্ন নামে ডাকা যায়। এখন গ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের এক নং বিক্রিয়াটি সংগঠিত হওয়ার প্রক্রিয়া ব্যাখ্যা করো। এক নং প্রক্রিয়া হচ্ছে অবাত শ্বসন। এখন চলো আমরা অবাত শ্বসন প্রক্রিয়াটা ব্যাখ্যা করি। অবাত শ্বসন হচ্ছে তোমার দুইটা ধাপে সম্পন্ন হয়। ধাপ এক হচ্ছে গ্লাইকোলাইসিস, ধাপ দুই হচ্ছে পাইরুভিক অ্যাসিডের জারণ। চলো দেখো কি বলছে, গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় এই ধাপে এক অণু গ্লুকোজ থেকে দুই অণু পাইরুভিক অ্যাসিড আর চার অণু এটিপি তৈরি হয় আর দুই অণু এনএডিএইচ টু তৈরি হয়। এখন এখানে চার অণু এটিপিটা পরবর্তীতে মানে ওই প্রক্রিয়াটা সম্পন্ন করার জন্য, মানে যে কোনো একটা ধাপ বিক্রিয়া সম্পন্ন করার জন্য আমাদের কিছু শক্তির প্রয়োজন হয়, তখন ওখানে দুই অণু এটিপি খরচ হয়ে যাবে। এখন দুই অণু পাইরুভিক অ্যাসিড, তার মানে ওই খরচ হওয়ার পর থাকে দুই অণু এটিপি আর দুই অণু এনএডিএইচ টু উৎপন্ন হয়, যেটা হচ্ছে সবাত শ্বসনের অনুরূপী। এই যে গ্লাইকোলাইসিস যে ধাপটা, এটা হচ্ছে সবাত আর অবাত দুই ধরনের শ্বসনই আমরা দেখতে পাই, কারণ এটা অক্সিজেনের অনুপস্থিতিতে ঘটে। এখন অক্সিজেনের অনুপস্থিতিতে অবাত শ্বসন হয় আমরা জানি, নিম্ন শ্রেণীর জীবে যারা হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না, ওরা ওই অবাত শ্বসন করে হচ্ছে শক্তি উৎপন্ন করে। তাহলে অবাত শ্বসন প্রক্রিয়াটা দুইটাতেই হচ্ছে কমন যায়, মানে অক্সিজেনের অনুপস্থিতিতে সবাত শ্বসনেও এই গ্লাইকোলাইসিস প্রথম ধাপে হয়, অবাত শ্বসনেও ধাপ একে এই গ্লাইকোলাইসিসটা হয়। কিন্তু এখানে যে গ্লাইকোলাইসিস মানে ওই সবাতের অনুরূপ হইলেও কিন্তু উৎপন্ন যে পাইরুভিক অ্যাসিডটা পরবর্তী ধাপে বিজারিত হয়ে মানে বিজারিত হয় বলে অবাত শ্বসনে হচ্ছে অল্প পরিমাণ শক্তি উৎপন্ন হয়। এখন পাইরুভিক অ্যাসিডের জারণ যদি আমি বলি, পাইরুভিক অ্যাসিড হচ্ছে সাইটোপ্লাজমে অবস্থিত এনজাইমের কার্যকারিতায় পাইরুভিক অ্যাসিড বিজারিত হয়ে কার্বন ডাইঅক্সাইড, কখনো কখনো ইথাইল অ্যালকোহল, কখনো কখনো ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন করে। এক্ষেত্রে গ্লাইকোলাইসিসে উৎপন্ন বিজারিত এনএডিএইচ, এই জায়গায় দেখো যে কথাটা, তুমি যদি বিজারিত কথাটা আগে বলে দাও তখন এখানে তোমার হাইড্রোজেন দেওয়া লাগবে না, মানে এইচটা দেওয়া লাগবে না। কিন্তু যদি বিজারিত কথাটা না বলো তখন হচ্ছে N A D H plus H plus অথবা এনএডিএইচ টু বলতে পারো। এখন এটা কি হয়, জারিত হয়ে ইলেকট্রন, প্রোটন আর শক্তি নির্গত করে, তা ব্যবহৃত হয়ে পাইরুভিক অ্যাসিড থেকে ল্যাকটিক অ্যাসিড অথবা কখনো কখনো ইথানল উৎপন্ন হয়। দেখো কখনো কখনো এখানে হচ্ছে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়, আবার কখনো কখনো হচ্ছে ইথাইল অথবা ইথাইল অ্যালকোহল তৈরি হয়। এখন অক্সিজেনের অভাবে তখন হচ্ছে অক্সিডেটিভ ফসফোরাইলেশনও চলতে পারে না, এজন্য অবাত শ্বসনে অনেক অল্প পরিমাণে শক্তি আমরা পাই। অবাত শ্বসন নিম্ন শ্রেণীর জীবে মাত্র দুই অণু এটিপি এখানে তৈরি হয়, কিন্তু অপরদিকে সবাত শ্বসনে ওখানে অনেক বেশি পরিমাণে শক্তি আমরা পাই। তাইলে এই দুইটা ধাপ দেখো এখানে আমরা বুঝতে পারছি যে পাইরুভিক অ্যাসিডের বিজারণ আর গ্লাইকোলাইসিস, এই দুইটা হচ্ছে অবাত শ্বসন প্রক্রিয়া হচ্ছে সম্পন্ন হয়। এখন আমাদের ঘ নাম্বারে কি চাইছিল বলতো? ঘ নাম্বারে বলছিল যে উদ্দীপকের দুই নং বিক্রিয়ায় ই নিরপেক্ষ পর্যায়, ই নিরপেক্ষ অর্থাৎ আলোক নিরপেক্ষ যে পর্যায়, আলোক নিরপেক্ষ পর্যায়ে হচ্ছে আমাদের গতিপথগুলো, কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন হয়। এখন আলোক নিরপেক্ষ তোমরা নামটা শুনে বুঝতে পারতেছো, এখানে হচ্ছে সূর্যের আলোর কোনো প্রয়োজন হয় না।
এখন সূর্যের আলোর প্রয়োজন হয় না বলতে এরকম না যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলো কিন্তু মাস্ট প্রয়োজন, কিন্তু দুইটা পর্যায়ে যেহেতু সম্পন্ন হয়, একটা প্রথমে আলোক নির্ভর পর্যায়ে সম্পন্ন হয় যেখানে আলোক শক্তিটা রাসায়নিক শক্তিতে পরিণত হয়ে থাকে, ওই রাসায়নিক শক্তিটা পরবর্তীতে এই কার্বন বিজারণ গতিপথগুলোকে সম্পন্ন করার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আলো দরকারি, কিন্তু নিরপেক্ষ পর্যায়ে যখন আমরা আলোচনা করব তাহলে মনে করো এখানে সূর্যের আলোর প্রয়োজন নাই, সূর্যের আলো যখন থাকে না তখন এই পর্যায়টা সম্পন্ন হয়। এখন বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন রকমের এই কার্বন বিজারণ গতিপথ আমরা দেখতে পাই। দেখো তুমি যে প্রথমে দুই নং বিক্রিয়াটা সালোক সংশ্লেষণ এটা ধরতে পারছো, আর ই যে জিনিসটা মানে বলা ছিল ওইটা হচ্ছে আলো, এটা আমরা ধরতে পারছি। বলতে পারার পরে আলোক নিরপেক্ষ পর্যায়ে এখানে হচ্ছে বিভিন্ন উদ্ভিদে, এখন উন্নত যে উদ্ভিদগুলা ওগুলাতে হচ্ছে ক্যালভিন চক্র বা সি থ্রি চক্র সম্পন্ন হয়। সি থ্রি চক্রে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে তিন কার্বন বিশিষ্ট তিন কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হয়, ফসফোগ্লিসারিক অ্যাসিড, এজন্য এটাকে সি থ্রি বলা হয়। এখন উন্নত উদ্ভিদে যে সম্পন্ন হবে, এখানে আরো কি বর্ণনা দেওয়া আছে দেখো, কার্বন কার্বন ডাইঅক্সাইড আত্তীকরণের এই গতিপথে আবিষ্কারকদের নাম অনুসারে ক্যালভিন, বেনসন ও ব্যাসাম চক্র বা সংক্ষেপে ক্যালভিন চক্র বলা হয়। অধিকাংশ উদ্ভিদে এই প্রক্রিয়া শর্করা তৈরি হয়, মানে উন্নত উদ্ভিদগুলাতে। তারপরে এর প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে তিন কার্বন বিশিষ্ট ফসফোগ্লিসারিক অ্যাসিড, সেজন্য এই গতিপথকে হচ্ছে সি থ্রি চক্র বলা হয়। যেসব উদ্ভিদে এই চক্র সম্পন্ন হয় ওদেরকে সি থ্রি উদ্ভিদ বলি, যেমন দেখো আম, জাম, কাঁঠাল, ধান, গম, অর্থাৎ একটু উন্নত উদ্ভিদগুলো হচ্ছে এই ক্যালভিন চক্র। আরেকটা চক্র আছে হ্যাচ ও স্ল্যাক অথবা সি ফোর চক্র। গতিপথ হচ্ছে মোট তিনটা, ক্যালভিন বা সি থ্রি, হ্যাচ ও স্ল্যাক অথবা সি ফোর, আরেকটা হচ্ছে ক্রেসুলেসিয়ান চক্র। এখন হ্যাচ ও স্ল্যাক চক্র, এটা হচ্ছে দুইটা বিজ্ঞানীর নাম, দেখো একজন হচ্ছে হ্যাচ আর একজন হচ্ছে স্ল্যাক। এখন ওরা দুইজন মিলে এই গতিপথটা আবিষ্কার করছে, যেখানে কার্বন বিজারণের এই গতিপথে প্রথম স্থায়ী পদার্থ হিসেবে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হয়। দেখো হ্যাচ ও স্ল্যাক উনিশশো ছেষট্টি সালে কার্বন বিজারণের এই গতিপথটা আবিষ্কার করেন। এই গতিপথে প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে চার কার্বন বিশিষ্ট অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। এই গতিপথে এই গতিপথ যেসব উদ্ভিদে মানে যেসব উদ্ভিদে এই সাইকেলটা হয় ওই উদ্ভিদগুলোকে আমরা সি ফোর উদ্ভিদ বলবো। কোথায় কোথায় এই উদ্ভিদগুলো হয়, মানে কোন কোন উদ্ভিদে হয়, যেগুলো হচ্ছে ধান, আখ, ভুট্টা, নটে ঘাস, তারপরে মুথা ঘাস, দুর্বা ঘাস ইত্যাদি যে ঘাস জাতীয় উদ্ভিদগুলা, ওদের হচ্ছে এই সি ফোর চক্র হয়। সি ফোর আবার কি হয়, এই যে চক্রটা এটা হচ্ছে এই মানে এই চক্রে সালোক সংশ্লেষণের হার বেশি, মানে ওরা শর্করা বেশি উৎপন্ন করতে পারে। আবার সি ফোর চক্রটা সম্পন্ন হওয়ার জন্য সি থ্রি ওর ভিতরে সম্পন্ন হওয়া মাস্ট, মানে সি ফোরটা যে চক্রটা ঘুরবে ওখানে ভিতরে হচ্ছে অটোমেটিক্যালি সি থ্রি চক্রটা চক্রটাও হচ্ছে ঘটে যায়। তাহলে আমরা বুঝলাম কোন কোন উদ্ভিদে ঘটে। এরপরে দেখো তিন নাম্বার চক্রটা হচ্ছে ক্রেসুলেসিয়ান চক্র। ক্রেসুলেসিয়ান চক্র বা ক্রেসুলেসিয়ান অ্যাসিড বিপাক, এখানে কি হয়, প্রথম স্থায়ী পদার্থ হচ্ছে চার কার্বন বিশিষ্ট ম্যালিক অ্যাসিড, যা শুষ্ক পরিবেশে অভিযোজনের জন্য কিছু কিছু উদ্ভিদ কর্তৃক অনুসৃত হয়। পাথরকুচি ও কিছু কণ্টক জাতীয় উদ্ভিদ যেমন আনারস, ফণিমনসা, এই উদ্ভিদগুলোতে হচ্ছে এই ক্রেসুলেসিয়ান চক্র দেখা যায়। এখন আমরা তিনটা চক্র যেটা বিভিন্ন উদ্ভিদে বিভিন্ন রকম মানে চক্রগুলোর ভিন্নতা দেখতে পাই, তাহলে তিনটা চক্রের বর্ণনা এভাবে তুমি লিখে দিলা, তাহলে হচ্ছে পরীক্ষায় I hope একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। পুরা সৃজনশীলটা যদি এভাবে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করো তাহলে হচ্ছে তোমার পরীক্ষায় স্ট্যান্ডার্ড একটা মার্কস তুলতে পারার কথা। এরপরেও যদি তুমি এই বোর্ড প্রশ্নগুলো প্র্যাকটিস করাটা দরকারি, কারণ বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষা অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পারা অথবা ওই অনুযায়ী স্ট্যান্ডার্ড ওয়েতে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্যই হচ্ছে আমাদের ইজি বায়োলজি বইটাতে এই পার্টটা সংযোজন করা হয়েছে, যেখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা কিন্তু চাইলেই আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো, তোমাদের বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজিটাকে আরেকটু সহজ করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।